নেতাজি সুভাষ বোসকে কিন্তু তার ও ও কোথায় কি মারা গেছে কিছুই তেমন নাই, প্লেন ক্র্যাশে মারা গেছে এটা ধরা হয়। তাকে কি হৃদয় থেকে মুছে ফেলা সম্ভব হয়েছে? ক্ষুদিরামকে কি মুছে ফেলা সম্ভব হয়েছে? হয় নাই। ভগৎ সিংকে কি মুছে ফেলা সম্ভব হয়েছে? হয় নাই। বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষ, যা ভারতের ইতিহাসে না পৃথিবীর ইতিহাসে নয় মাসে আত্মাহুতি দিছে, এই ইতিহাসটা নাই, আমরা দিয়েছি। সেই রক্তে বিধৌত দেশে আমি একজনকে স্মরণ করতে পারবো না, বত্রিশ জন মানুষকে স্মরণ করতে পারবো না, এটা আমার কাছে কেন জানি মনে হয় যে মধ্যযুগীয় না, এটা কোনো ধর্মেওই না, ইসলামে তো নাই। এইটা তো পঞ্চাশ বছর আগে মৃত একটি মানুষ, যে এই দেশের জন্য সতেরোটা বছর যৌবনের জেলের কারাগারে কাটিয়েছেন, তার জন্য আমি আল্লাহর কাছে দুফোঁটা অশ্রু ফেলে মোনাজাত করব, সেই অধিকারটুকু আমার নাই।